এখানে আসলে কিন্তু আপনার এখানকার সকল টোটাল এনজয় করার জন্য কিন্তু আসে। দেখেন এখানে কিন্তু অনেক সময় মাছ ধরা আসলে। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে ভিডিওতে আমি আছি আলমডাঙ্গা উপজেলার আরেকটি বিনোদন কেন্দ্র। আপনারা হয়তো বা অনেকেই যারা আলমডাঙ্গাতে আমার ভিডিও দেখেন তারা হয়তো সবাই জানেন প্লেসটির নাম। এটি আলমডাঙ্গা মূলত সাতকপাট নামেই পরিচিত। আজকের ভিডিওতে এই সাতকপাটে কি কি আছে এবং কোথা থেকে আপনারা আসবেন সব কিছু থাকবে এই ভিডিওর মাধ্যমে। তাই কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। সো গাইজ, আপনারা যখন আলমডাঙ্গায় সাতকপাট আসবেন অবশ্যই এই মোড়টি আপনাকে পার করতে হবে। এখান থেকে আপনাদের মাত্র 1 কিলোমিটার পথ অতিক্রম করলে কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত জায়গা সে সাতকপাট আপনাদের নিয়ে যাব। চলেন তাই কথা না বাড়িয়ে চলেন চলে যাক। মূলত আপনারা যখন এই সাতকপাট দেখতে আসবেন, এমনই যারা প্রকৃতি ঘেরা একটি রাস্তা কিন্তু আপনাদের পার হতে হবে। এখানে আসলে কিন্তু আপনাদের অনেক ভালো লাগবে আশা করি। দেখতে পাচ্ছেন রোডটি কিন্তু অনেক সুন্দর। এই রোডটি থেকে মাত্র 2 মিনিট পথ অতিক্রম করলে আমাদের যে কাঙ্ক্ষিত জায়গা সে সাতকপাট, সেই সাতকপাট কিন্তু আমরা পৌঁছাতে পারবো। সো গাইজ, আমার সামনেই কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছেন সাতকপাট। অ্যান্ড এখানে কিন্তু এই গরমের ভিতর অনেক দূর দূরান্তের মানুষ কিন্তু এখানে ঘুরতে আসে। তাছাড়া বিভিন্ন অনুষ্ঠানেও কিন্তু অনেকে ঘুরতে আসে। দেখতে পাচ্ছেন জায়গাটা আসলে কিন্তু আপনাদের মন ভালো হয়ে যাবে। অ্যান্ড দেখতে পাচ্ছেন অনেক দূর দূরান্তের মানুষ কিন্তু এখানে এই এনজয় করার জন্য কিন্তু আসে। দেখেন অ্যান্ড সামনে পাশেই মূলত এখান থেকে আলমডাঙ্গার দূরত্ব মাত্র 1 কিলোমিটার। তাই আপনারা যারা আলমডাঙ্গা শহরে আসেন বা ঘুরতে আসেন অবশ্যই এটা ঘুরে যাওয়ার চেষ্টা করবেন। মূলত এটি কিন্তু সরোজগঞ্জ বাইপাস রোড একটি, এখানে দেওয়াই আছে দেখতে পাচ্ছেন। এখান থেকে সরোজগঞ্জ মাত্র 23 কিলোমিটার। আর এখান থেকে আপনারা দেখতে পারবেন যে আপনারা এখানে যখন আসবেন তখনই দেখতে পারবেন যে এই ভিউটি। আপনারা যারা ঘুরতে ভালোবাসেন তাদের জন্য এটি বেস্ট প্লেস হবে আমার কাছে মনে হয়। আসলে পরে আপনাদের ভালো লাগবে আশা করা যায়। যারা মূলত প্রকৃতি প্রেমিক তাদের কাছে আমার মনে হয় জায়গাটি খুবই একটি ভালো প্লেস হবে ঘোরার জন্য। অ্যান্ড দেখতে পাচ্ছেন চারিদিকে এই সবুজে ঘেরা পরিবেশ এবং এই যে অস্থির করা একটা পরিবেশ, আপনাদের মনটা অবশ্যই কাড়বে।
যারা মূলত ফটোগ্রাফি করতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু জায়গাটা খুবই একটি সুন্দর একটি প্লেস হবে, কারণ কি দেখতে পাচ্ছেন চারিদিকে পানির মাঝখানে আপনারা এখানে দাঁড়িয়ে কিন্তু ফটোগ্রাফি করতে পারবেন। এবং এখানে কিন্তু অনেক দূর দূরান্তে মানুষ ঘুরতে আসে, এদিকে চুয়াডাঙ্গা, মেহেরপুর এবং ঝিনাইদহ পর্যন্ত মানুষ কিন্তু এখানে ঘুরতে আসে। তাই আপনাদের প্লেসটি আপনাদের ঘোরানোর জন্য কিন্তু আজকে এসেছি আমি আলমডাঙ্গাতে। মূলত এই স্থানটিতে 7টি কপাট থাকার কারণেই কিন্তু এটির নাম সাত কপাট নামে পরিচিত। দেখতে পাচ্ছেন, আমি আপনাদের প্রত্যেকটা কপাট দেখানোর চেষ্টা করবো। আর পাশ দিয়ে কিন্তু একটি সুন্দর একটি রোড চলে গেছে, আর এখানে কিন্তু অনেকেই গোসল করছে। মূলত এই সাত কপাটটি আলমডাঙ্গা শহরেতে মাত্র 1 কিলোমিটার ভিতরেই কিন্তু এটা অবস্থিত। অ্যান্ড আমি কিন্তু এখন দেখতে পাচ্ছেন চারিদিকেই মূলত দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু এটা 3 কপাট বিশিষ্ট একটি জায়গা, আর এখান থেকে কিন্তু প্রতিনিয়ত পানি চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে মূলত প্রতিনিয়তই কিন্তু দেখতে পাচ্ছেন পানি কিন্তু প্রবাহিত হচ্ছে এবং কপাট থেকে কিন্তু পানি বের করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। মূলত এটি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড কর্তৃক এটি নির্মাণকৃত এবং চুয়াডাঙ্গা পৌর বিভাগ RA regulator Ganga প্রধান সেচখালের ওপর কিন্তু অবস্থিত। এটা মূলত মোটামুটি অবস্থান 40.54 কিলোমিটার, তাই এটি কিন্তু অনেক দূরে কিন্তু অনেক চাষিদের কিন্তু কাজে লাগে এই পানিটি, এবং পানিটা পৌঁছানোর জন্যই কিন্তু এই কপাটগুলো নির্মাণ করা হয় এই গঙ্গা প্রধান সেচখালের ওপর। মূলত আমার সামনে যেটি দেখছেন সেটি 3 কপাট বিশিষ্ট একটি কপাট। আর এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু পানি প্রবাহিত হচ্ছে এবং কিন্তু প্রতিনিয়ত চাষি চাষ। মূলত আপনারা এখান থেকে উঠে কিন্তু ফটোগ্রাফি করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকজন মাছ এখানে ধরতে আসে এবং এখান থেকে ফুল ভিউটা পাওয়া যাবে। যারা আলমডাঙ্গায় থেকে এদিক ওদিক ঘোরাফেরার কথা ভাবছেন তাদের জন্য কিন্তু স্পটটা আমার কাছে মনে হয় খুবই একটি নিরিবিলি সময় কাটার জন্য খুবই ভালো একটি প্লেস। তাই মূলত যারা প্রকৃতি প্রেমিক তাদের জন্য এই স্পটটা কিন্তু হবে একটি বেস্ট প্লেস। তাই আপনারা যে এদিকে এদিক ঘোরাফেরা না করে কিন্তু এই স্পটটা ঘুরতে পারেন। আর দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু খুবই সুন্দর পরিবেশ। সো গাইজ, মূলত আমার সামনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মূলত 4 কপাট বিশিষ্ট একটি কপাট। এখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। মূলত যারা অবসর সময় কাটাতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু বিশ্রামের জন্য দেখতে পাচ্ছেন এখানে বসার জায়গা কিন্তু করা আছে কর্তৃপক্ষ থেকে। তাই আপনারা যখন বিকাল টাইম বা অবসর সময় কাটাতে আসবেন এখানে কিন্তু আপনারা বসে এনজয় করতে পারবেন। তাছাড়া মূলত এখানে কিন্তু বিভিন্ন উৎসবের ক্ষেত্রে কিন্তু এখানে বিভিন্ন ধরনের মেলার আয়োজনও করা হয়, যেমন পূজা পার্বণ, ঈদ এবং কি পহেলা বৈশাখও কিন্তু এখানে অনেক বড় একটা আয়োজন করা হয়। তাই আপনারা যখন আসবেন দেখার চেষ্টা করবেন চারিদিকটা ঘুরে। একটি কাঠামো নির্মাণ সাল আছে 1968 থেকে 1970 সালে কিন্তু এটা নির্মাণ করা হয় এই আলমডাঙ্গাতেই।
এই আট কপাটের যে এখানে তথ্যগুলি কিন্তু এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এটা মূলত জিকে গঙ্গা কপোতাক্ষ সেচ প্রকল্প, গঙ্গা বর্ধিত প্রধান সেচ খালের ওপর নির্মিত। কিন্তু এটা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড কর্তৃক এটি কিন্তু নিয়ন্ত্রণাধীন। এখানে দেখতে পাচ্ছেন ওই সামনেই কিন্তু এখানে পানির মাপার মিটারটা কিন্তু দেওয়া আছে। এখানে কিন্তু অনেক সময় মাছ ধরা আসলে পর আপনারা দেখতে পারবেন, অনেকে বড়শি বা বিভিন্ন জাল দিয়ে কিন্তু এখানে মাছ ধরা হয়। সেগুলো হয়তো বা সকাল আপনার বা সন্ধ্যার আগ মুহূর্তে আসলে পর আপনারা ওগুলো দেখতে পারবেন। তাছাড়া কিন্তু এখানে মূলত অনেক দূর দূরান্তের মানুষ কিন্তু এখানে ঘুরতে আসে। সো গাইস, এ পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ।